সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন এই যে আমাদের ছাত্রীরা, এরা এদের দাদা দাদির কথা মনে পড়ে আজকে ক্লাসে অনেক কান্না করছে। দেখেন এদের চোখ লাল হয়ে গেছে, হ্যাঁ, এমনকি অনেকে যে কাঁদতেছে এখনো। আমাদের এই প্রায় দলে আমাদের বোয়ালি হামিদ সুন্নাহ মাদ্রাসার প্রায় তৃতীয় শ্রেণীর অনেক পোলাপানি মোটামুটি শোকাহত, হয়তো বা দু একজনের বাবা মার কথা মনে পড়ছে, কান্না করছে, ওই দেখা দেখি আর কি সবারই দাদা দাদির কথা মনে পড়ে গেছে। আসলে পৃথিবীতে দাদা দাদির মতো আপনজন কেউ হয় না, বা মার মতো আপনজন কেউ হয় না। এই জন্য হয়তো বা আদরের বস্তু, কারো মার কথা মনে পড়ছে, কারো বাবার কথা, অথবা দাদা দাদি এরা দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করছে। আসলে পৃথিবী থেকে সকলকে একদিন যেতে হবে, চলে যেতে হবে, কিছু করার নেই। কিন্তু তারপরেও এরা হঠাৎ করে মনে পড়ার কারণে এরা অনেক কান্না করতেছে। এই যে দেখেন এরকম, এই যে এই যে যেখানে দেখেন একটা ছেলে কাঁদতেছে। এরকম অসহায় পোলাপান বা এরকম অনেক এতিম পোলাপান, যাদের মা নাই, যাদের বাবা নাই, মা হারা বাবা হারা, এরকম অনেক বাচ্চারা আমাদের এখানে লেখাপড়া করে। তো দেশবাসীর কাছে শুধু দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমাদের এই প্রিয় ছাত্র ছাত্রীরা, এদের দাদা দাদি যারা মারা গেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, এবং এদের যাদের বাবা অথবা মা, আত্মীয় স্বজন যারা মারা গেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন। আর এই যে ছাত্রীদের জন্য এবং আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং আমাদের ছাত্রীরা যেন বা ছাত্ররা যেন অনেক বড় আলেম হতে পারে, অনেক বড় বুজুর্গ হতে পারে, এজন্য দেশবাসীর কাছে দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা যেন ওদেরকে কবুল করেন, এজন্য আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য।